Good evening everyone, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে আমি এখন কলকাতায় আছি, এরকম মুখ দেখে মনে হচ্ছে, কারণ কি কলকাতায় খুব গরম। চলো আজকে আমরা রান্না করবো বাঙালির ফেভারিট রেসিপি মটন কষা, একদম ইজি উপায়। এখানে দেখো আমি মটনটাকে হলুদ, নুন আর কাঁচা লঙ্কা, তেল, সর্ষের তেল আর কিছুটা গোটা রসুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর এখানে কড়াইতে তেল গরম করে আমি এখানে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আলুগুলোকে আমি লাল করে ভেজে নেবো, ঠিক আছে? তারপরে আমি আলুগুলোকে তুলে এই কড়ার মধ্যেই মাংস রান্না করব। আমার মনে হয় বাঙালির প্রত্যেকেরই মাটন পছন্দ, তবে আমার পার্সোনালি মাটন অতটা ভালো লাগে না, কিন্তু আমি মাটন রান্না করতে পারি। এ দেখো এখানে কিছুটা আমি রসুন নিয়ে নিয়েছি, এতটা রসুন আমি কিন্তু রান্নায় দেবো না, এটা আমি বেটে রেখে দিচ্ছি। আর এতটা আদাও আমি দেবো না, এগুলো আমি সব বেটে নিচ্ছি। আর এগুলো হচ্ছে গোটা মশলা যেগুলো আমি রান্নাতে দেবো। এর মধ্যে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি, বড় লবঙ্গ, বড় দা এলাচ যেটা হয় সেটা, তেজপাতা। দেখো আমি ভালো করে ভেজে নিচ্ছি মশলা, এই গোটা গরম মশলাটাকে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি অনেকগুলো কাঁচা লঙ্কা। এতগুলো কাঁচা লঙ্কা দেখে ভয় পেও না, আমার বাড়িতে সবাই ঝালটা বেশি খায়, আর আমরা শুধুমাত্র কাঁচা লঙ্কাতে কাঁচাই মানে কাঁচা লঙ্কাটাই ইউজ করি ঝাল হিসাবে, তাই জন্য এতটা কাঁচা লঙ্কা দেওয়া। তোমরা যদি ঝালটা কম খাও তাহলে কম কাঁচা লঙ্কা দেবে। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। দেখো যেহেতু এক কেজি পাঁচশো মতো মাটন আছে, তাই আমি এখানে পাঁচ ছটা মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। দিয়ে আমি পেঁয়াজগুলোকে ভালো করে দিয়ে দিচ্ছি কড়াই, দিয়ে ভেজে নেবো ভালো করে। পেঁয়াজটাই ভাজতে খুব বেশি সময় লাগে, তাই জন্য পেঁয়াজটা আমি তাড়াতাড়ি দিয়ে দিয়ে দিচ্ছি। দেখো পেঁয়াজগুলো আমি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো আমি এখানে লাল করে ভালো করে ভেজে নেবো। আর এর সাথে পেঁয়াজে যাতে নরম হয়ে যায়, আমি এখানে দেখবে কিছুক্ষণ পর আমি এখানে একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। আমরা সবাই বাড়িতে কম বেশি মাটন রান্না করি, তো সবাই আশা করি এরকম প্রসেসেই রান্না করো। আমি খুব ইজি প্রসেসে দেখাচ্ছি, এরকম করলে বেশি সময়ও লাগবে না আর খুব তাড়াতাড়ি রান্নাটা হয়েও যাবে। এ দেখো আমি এখানে কি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এই যে পেঁয়াজটা নরম হয়ে গেছে, লাল লালভাবে ভাজা হয়ে গেছে। আমি এখানে দিয়ে দিয়েছি তিনটে চার তিনটে মতো টমেটো। দেখো টমেটো দিয়েও আমি ভালো করে ভেজে নিচ্ছি, একদম নরম হয়ে যেতে হবে টমেটোটা, ঠিক আছে? এবার আমি দেখো ভালো করে ঢেকে দিয়েছি যাতে টমেটোটা গলে যায়। এবার ঢাকনা খুলে নেব, খুলে নিয়ে আবার আমি ভালো করে দেখো নাড়ছি, একদম টমেটোটাকে গলে যায় যেন, টমেটো যেন ভাজা হয়ে যায়, টমেটোর কাঁচা গন্ধ যেন রান্নার মধ্যে না থাকে। ভালো করে মশলাটাকে ওই জন্য তোমরা ভেজে নেবে। দেখো আমি খুব ভালো করে মশলাটাকে ভেজে নিয়েছি। এই দেখো এখানে আমি বললাম না আদাটা আমি পুরো দেবো না, এখানে পরিমাণ যতটা আমার লাগবে ওই দু চামচ মতো আদা দিলাম। এবার আদা যখন তোমরা স্টোর করবে, আদা বা রসুন যাই তোমরা স্টোর করে রাখবে, আমি কিন্তু সবসময় সর্ষের তেল দিয়ে তারপরে স্টোর করে রাখি। এই রকম কন্টেনারে করে, এয়ারটাইট কন্টেনারে করে ভরে রাখবে ফ্রিজের মধ্যে, আর চেষ্টা করবে সর্ষের তেল দিয়ে দিতে, তাহলে অনেক দিন অবধি আদা রসুন ভালো থাকবে।
দেখো ভালো করে আমি আদা রসুন দিয়ে দিয়েছি পেস্ট, দিয়ে এবার মশলাটাকে আমি খুব ভালো করে কষে নেব। এরকমভাবে তোমরা সর্ষে পোস্ত সবই কিন্তু পেস্ট করে ফ্রিজে রাখতে পারো। সর্ষে পোস্তর জায়গা জায়গা সর্ষে পোস্ত যদি তোমরা পেস্ট করে রাখো তাহলে তোমরা ওখানে বেশ কিছুটা পরিমাণ নুন দিয়ে দেবে। আচ্ছা, এবার আমরা রান্নায় ফিরে আসি। দেখো আমরা যে রেগুলার মশলা ইউজ করি সেই সব রেগুলার মশলাই আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে হলুদ। এবার আমি দিয়ে দেবো হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, কারণ আমি বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি, তাই শুধু ঝালে ঝালের জন্য তো আমি কাঁচা লঙ্কা ইউজ করলামই, এটা খালি কালারের জন্য দিচ্ছি হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার। আর দেবো হচ্ছে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। ব্যাস এইটুকু গুঁড়ো মশলাই আমরা ইউজ করবো আপাতত এখন। দিয়ে মশলাটাকে আমরা খুব ভালো করে কষবো। এরপর দেখবে আমরা যে মশলা বেটেছি, মানে হচ্ছে আদা রসুনটা যে বেটেছি, মশলাটা ভালো করে কষা হয়ে যাওয়ার পর কষতে কষতে যদি মশলাটা তোমাদের লেগে যায় কড়াতে, অনেক সময় হয় না লেগে যাচ্ছে, মশলাটা শুকিয়ে যাচ্ছে, তখন ওই ওই আমি কি করি ওই রকম মশলা ধো মানে মিক্সিটা যে একটু ধুয়ে নিই, ধুয়ে নিয়ে ওই জলটা আমি দিয়ে দিই। তোমরা দেখবে আমি ওইরকম মশলা ধোয়া জলটা এবারে দিয়ে দেবো মশলাতে, এই যে দিয়ে দিচ্ছি আমি। দিয়ে আবার ভালো করে কষতে থাকবো যতক্ষণ না মানে মশলা থেকে যতক্ষণ না একদম তেল বেরিয়ে আসছে ততক্ষণ কিন্তু মশলা খুব ভালো করে কষতে হবে। দেখো আমি এখানে খুব ভালো করে কষে নিচ্ছি মশলাটাকে। আচ্ছা, আমি কি এখানে বলে রাখি, আমি কিন্তু এখানে নর্মাল জল ইউজ করিনি মাটনটা কষতে। আমি যে মাটনটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম ওই মাটনের স্টক দিয়েই আমি কিন্তু পুরো ঝোলটা বানিয়েছি। তো আমি নর্মাল জল ইউজ করবো না এখানে, মাটনের স্টক দিয়ে দিয়েই রান্না করবো। এই যে দেখো মাটনের স্টক দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটা আমি খুব ভালো করে কষছি। আমি তোমাদেরও বলবো যে তোমরা মাটনটা সেদ্ধ করে যদি রান্না করো তখন মাটনের যে স্টকটা থাকে ওইটা দিয়ে মাংসটা রান্না করবে, দেখবে খুব ভালো লাগবে খেতে। আচ্ছা, এখানে আমি সেদ্ধ করা মাটনটা, মশলাটা যেহেতু আমার কষে এসছে, দেখেছো তেল ছেড়ে দিয়েছে সাইড দিয়ে দেখতে পাচ্ছ। আমি সেদ্ধ করা মাটনটা এবার কড়ায় আস্তে আস্তে ঢেলে দেবো। আমি এখানে হাতা দিয়ে দিচ্ছি, কারণ কি মানে অনেকটা পরিমাণে মাটন তো অতটা একসাথে তুলতে পারবো না, তাই হাতা দিয়ে দেখো আস্তে আস্তে আমি ঢেলে দিচ্ছি মাটনটা। দিয়ে আমি এখানে এবার কড়াতে খুব ভালো করে মাটনটাকে কিছুক্ষণ কষবো মশলার সাথে, যাতে একদম মাটনের ভেতরে ভেতরে মশলার স্বাদটা ঢুকে যায়। এমনিও মাটনটা আমার সেদ্ধ করা আছে, আমি মনে হয় হ্যাঁ আমি তিনটে সিটি মেরে নিয়েছি যাতে মাটনটা সেদ্ধ হয়ে যায়। তাহলে কি বলো তো আমাদের আর অত মানে সময় লাগে না। পুরো কড়াই যদি মাটন করতে যাই তাহলে পুরো দু ঘন্টা তো সময় নিয়েই নেয় মাটন কষতে আর সেদ্ধ হতে। তাই জন্য আমি কি করেছি, তিনটে সিটি মেরে নিয়েছি আগে থেকে, আর সিটি মেরে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম যাতে মাটনটা গলে যায়। দেখো এখানে অলরেডি মাটন মাটনটা কিন্তু আমার হাফ ডান হয়েই আছে। আমি এবার খালি মশলা দিয়ে ভালো মশলাটা দিয়ে ভালো করে মাটনটা কষবো আর জল ঢেলে কিছুটা ফোটাবো। আচ্ছা, এখানে আমি আলুটা যে ভেজে রেখেছিলাম, এখানে আমি কি করেছি দেখো, এই ভাজা আলুটাকে আমি ওই মাটনের স্টকটায় সেদ্ধ করে নিয়েছিলাম, একটা সিটি মেরে নিয়েছিলাম। আর মাটনটা এরকম ঢেকে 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 আমি রান্না করেছি কিছুক্ষণ, যতক্ষণ আলু সেদ্ধ হয়েছে মাটনটা এরকম ঢেকে ঢেকে রান্না হয়েছে। এবার দেখো আবার আমি মাটনের স্টক দিয়ে দিলাম।
দিয়ে মাটনটাকে ভালো করে আমি কষে নিচ্ছি। কষে কষে মানে কষিয়ে কষিয়ে মাটন রান্না করলে তার স্বাদ কিন্তু একদম আলাদাই হয়। এটা কিন্তু একদম কচি পাঠা নয়, তাই জন্য কি বলতো মানে খুব বেশিক্ষণ ধরে তোমরা রান্না করলে মাটনের যে গন্ধটা বেরোয় না, অনেকে এসে আমার তো নাকে একটা মাটনের গন্ধ লাগে, তো তাই জন্য যত তুমি ঢেকে ঢেকে ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করবে ওই গন্ধটা কিন্তু চলে যায়। দেখো আমি ঢেকে ঢেকে মাটনটা রান্না করছি, এখানে অনেকটা মাটনটা প্রায় হয়েই এসছে। এবারে দেখো আমি ওই যে বলেছিলাম আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, দিয়ে স্টক শুদ্ধ আলুটা আমি দিয়ে দিলাম। আমার মাটনটা প্রায় হয়েই এসছে। এবার আলুটা যতটা সে একটা তো সিটি মেরেছি, আলু অত তাড়াতাড়ি সেদ্ধ হয় না। এবার আমি আরেকটু মাটনটার সাথে আলুটাকে সেদ্ধ করে নেবো ভালো করে কড়াতে। মাটনটাও আমি দেখো চেক করে নিচ্ছি যে পুরোপুরি সেদ্ধ হয়েছে কি না। আমি যেহেতু অর্ধেকটা সেদ্ধ করেই রেখেছিলাম, কড়াতে আমার করতে বেশিক্ষণ সময় লাগবে না। তোমরাও এরকম করে করবে, তাহলে তাড়াতাড়ি রান্নাটাও হবে, হাতে সময়ও বাঁচবে, তো সুবিধাই হবে। আমি আশা করি তোমাদের সুবিধা হবে। আর এটা একদম বাঙালি পদ্ধতি, নর্মাল সব উপকরণ সবার বাড়িতেই থাকে, আশা করি তোমাদের কোনো অসুবিধা হবে না। এখানে দেখো আমি আলুটাকে ভালো করে চেক করে নিচ্ছি যে আর কতটা পরিমাণ হতে হবে। এই অবস্থায় তোমরা ঢাকা দিয়ে দেবে, ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ তোমরা ফুটতে দেবে। আর নুনটা নুনটা তোমরা চেক করে নেবে। দেখো আমি এখানে নুনটা কিন্তু চেক করে নিচ্ছি যে আর আমাদের নুন লাগবে কি না। আমি এখানে আবার কিছুটা পরিমাণ নুন দিয়েছি, তোমরা দেখতে পাবে ভিডিওতে যে আমি কিছুটা পরিমাণ নুন এর মধ্যে আবার দিয়েছি, কারণ পরিমাণ বুঝে নুনটা তো সবাইকেই দিতে হবে। দিয়ে দেবো আমরা পরিমাণ মতো নুন। তারপর আমরা এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গরম মশলা, আর দিয়ে দেবো ঘি। হয়ে দিলেই আমাদের মাটন কিন্তু ফুটিয়ে নেবে, দিয়ে মাটন আমাদের রেডি হয়ে যাবে। আমি বিশেষ কিছু আর মশলা ইউজ করি না, ঘরোয়া মশলাগুলোই আমি ইউজ করি। এই দেখো আমি এখানে দিয়ে দিলাম নুন, পরিমাণ মতো নুন দেবে, তোমাদের যতটা নুন লাগবে। আর আমি আগেই বলে রাখি, আমি কি আমরা কিন্তু বেশি ঝাল খাই, তাই আমি আরোটা আরও কিছু কাঁচা লঙ্কাও এর মধ্যে দিয়েছিলাম, কারণ আমার মনে হয়েছিল ঝালটা আর একটু লাগবে। এ দেখো দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো, আর আমি দিয়ে দেবো একদম গাওয়া ঘি। এ দেখো আমি ঘি দিয়ে দিচ্ছি। সবাই কিন্তু বাড়িতে ট্রাই করো আর আমাকে জানিও। এ দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, চিড়ে চিড়ে কাঁচা লঙ্কা দিয়েছি ঝালের জন্য। চিড়ে চিড়ে কাঁচা লঙ্কা দিলে না স্বাদটাও ভালো লাগে, একটা গন্ধও বেরোয়, আর খেতেও খুব ভালো লাগে। দেখো আমার মাটনটা একদমই প্রায় হয়ে এসছে। এবার আমি মাটনটাকে নামাবো। আর কিছু মশলা আমি দিইনি, এখানে আবার চেক করে নিলাম যে মাটনটা পুরোপুরি হয়েছে কি না। আমার মাটনটা কিন্তু একদম রেডি। এই যে এখানে আমার হাজব্যান্ড খাচ্ছেন বেশ মজা করে, খুব গরম মাটনটা, একদম গরম গরম, তাই উনি একদম মজা পেয়ে গেছেন খেয়ে। ভিডিও করছে বলে আবার হেসে ফেলেছে। দেখো এত গরম হাতে লেগেছে। ওনার তো খুব ভালো লেগেছে। তোমরা রান্না করে জানিও কেমন লাগে।